Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে 10:30। দেখো রেডি হয়ে গিয়েছি, এখন যাব একটু শপিং করতে। আর শপিং করে যাব হচ্ছে আমার মাসিমণিকে দেখতে। মাসিমণির শরীর খারাপ, তো মাসিমণিকে দেখতে যাবো, বড় মাসিমণিকে। তো চলো ফ্রেন্ডস, সবাই রেডি হয়ে গিয়েছে। আর পাপা সোনা আর মা তো বাইরে গিয়ে চলেই গিয়েছে, গাড়িতে এবার উঠবো, তারপরে হচ্ছে যাব। তো চলো সাথে থেকো, পরে আবার কথা হচ্ছে। এই যে পাপা সোনা দেখো রেডি হয়ে গেছে, তাই তো? দিদুনের বাড়ি যাবে তো?
পাপা।
হ্যাঁ, আর ওদিকে মাও রেডি হয়ে গিয়েছে। চলো টাটা করে দাও, বলো পরে কথা হবে, টাটা। তুমি তুমি কোথায় যাচ্ছ?
মামি।
মামাই, মামাই যাচ্ছে। আচ্ছা ঠিক বলেছো।
তো ফ্রেন্ডস দেখো পাপা সোনা আর মা দুজনে গাড়িতে উঠে পড়েছে, আর এদিকে ড্রাইভার দাদাও এসে গিয়েছে। তো এবার আমরা আর কি যাব। তো পাপা সোনাকে বলছিলাম পাপা সোনা তোমাকে নিয়ে যাব না। তো পাপা সোনা দেখো মানে চুপচাপ হয়ে গেছে, মানে ও যাবে আর কি, ওই জন্য ওকে নিয়ে যাব না বলছিলাম। ওর সাথে একটু মজা করছিলাম আর কি। তো ও ভাবছে যে সত্যি কি আমাকে নিয়ে যাবে না, মানে ওই দেখছিলো ওই জন্য আমার দিকে। দেখো তারপরে হচ্ছে গাড়ি ছেড়েও দিয়েছে, আমরা বাড়ি থেকে কিছুটা রাস্তা চলেও এসেছি। আর আসার সময় লোভা এত ডাকাডাকি করছিল, তোমাদের কি বলবো।
পাপা সোনা ঘুম থেকে উঠলে সবে, ঘুম থেকে সবে মাত্র উঠলো, এখন খেয়েই ঘুমাচ্ছিলো, এখন উঠে পেয়ারা খাচ্ছে।
লোভা কোথাও গেলে লোভা প্রচণ্ড ডাকাডাকি করে, মানে ও যেতে চায় আর কি আমাদের সাথে, কিন্তু তা তো সম্ভব নয় যেহেতু বাবা সোনা আছে, তো ওকে কীভাবে নিয়ে যাব।
মা একটুখানি কেটে কেটে দিচ্ছে, ও খাচ্ছে।
তো সেই জন্য ওকে আর কোথাও সেরকম নিয়ে যাওয়া হয় না, এমনি বাড়ির কাছাকাছি ওকে আর কি ঘোরাই।
খাও বাবা। আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, আর একটুখানি বাকি আছে, এখনো যেতে যাব হচ্ছে বেহালা।
তারপরে দেখো আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি, আর আমরা যাচ্ছি, তোমাদের তো আগেই বলে দিয়েছিলাম যে আমরা শপিং করতে যাচ্ছি, আর শপিং করে তারপরে হচ্ছে আমার মাসিমণিকে দেখতে যাব।
হ্যাঁ টাটা। গাড়ি দেখে কি আনন্দ পাচ্ছে, খুশি হয়েছে খুব। বাবা গাড়ি দেখে ভালো লাগছে?
আমার মাসিমণির শরীর খারাপ ছিল, তো মাসিমণিকে দেখতে যাবো তারপরে আর কি।
কটা গাড়ি দেখলে বলো?
তো আমরা এখন যাচ্ছি বেহালায়।
তো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে।
তো আমরা যেখান থেকে আর কি শপিং করি, যে দোকান থেকে শাড়ি কিনি আর কি, তো সেই দোকানে যাচ্ছি। তো দেখো তারপরে পাপা সোনা মাঝে ঘুমিয়েও পড়েছিল, তারপরে ঘুম থেকে উঠে দেখো এখন ওকে একটু খাইয়ে নিচ্ছি, কারণ ওর খাওয়ার টাইম হয়ে গিয়েছে আর কি। তো একটু বাড়ি থেকে আপেল সেদ্ধ করে এনেছিলাম, তো সেটা এখন মা ওকে খাইয়ে দিচ্ছে। তো ওর চোখে এখন হালকা হালকা ঘুম রয়েছে, তো খাওয়ার যেন ইচ্ছাই নেই, তবুও ওকে জোর করে মা খাইয়ে দিচ্ছে। তারপরে দেখো গাড়ি থেকে নেমে পড়েছি আমরা। তো ফ্রেন্ডস দেখো তারপরে আমরা শাড়ি দেখছিলাম, তো শাড়ির দোকানে এসে তো পছন্দ করছিলাম আর কি, মানে মোটামুটি মানে আমাদের সবার জন্যই কিনেছি, দুই মাসিমণি, দুই মায়ের, আমার, মানে সবার জন্যই শাড়ি কিনেছি দোকান থেকে আর কি। তো এই কালারটা খুব পছন্দ হচ্ছিলো, তো এই শাড়িটাও নিয়েছি। তো ফ্রেন্ডস তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমাদের তো শাড়ি টাড়ি কেনা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এসেছি শপিং মলে ট্রেন্ডসে। তো যাবো এই পাপা সোনা মায়ের কোলে। দেখো ও সবাইকে দেখে দোকানে খুব কান্না করছিল, বাইরে ঘোরাতে আবার চুপচাপ এখন রয়েছে। এই যে পাপার কোলে বসে বসে এলো। এর পরে যাব হচ্ছে মানে পাপা সোনার মামার বাড়ি। তো ফ্রেন্ডস চলো তাহলে যাওয়া যাক। পাপা তো এই যে এদিকে, ওর ভালো লেগেছে, হাসছে এখন। এদিকে এসো। হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ একটু বড় সাইজেরই না। এটা প্যান্ট কি এত বড়, ও বাঁধা সিস্টেম আছে। তো ফ্রেন্ডস সবেমাত্র বাড়িতে এলাম পাপা সোনাকে নিয়ে, এই যে। আর এখন বাজে মানে বিকাল 6টা। সবেমাত্র এলাম, আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এই যে সবাই, আর পাপা সোনার পাপা আসছে, পরে আবার কথা হচ্ছে, একটু ফ্রেশ হয়ে নি, পরে কথা হচ্ছে। পাপা সোনা তুমি কি খাচ্ছ? পাপা সোনা এখন খাচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, এগ সেদ্ধ দিয়ে।
চামচ করে খাওয়াই।
খাও, খেয়ে নাও। হ্যাঁ এগ।
তো ফ্রেন্ডস দেখো তারপরে হচ্ছে মা আমাদেরকে একটু টিফিন খেতে দিয়ে দিয়েছিল, কত কিছু করেছে দেখো মা। তো খেতে একদম ভালোই লাগছিলো না, যেহেতু সন্ধ্যাবেলা আর কি, লুচি, মটন, পটল ভাজা, এগ সেদ্ধ, মিষ্টি এইসবই দিয়েছিল খেতে।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধে 7:30। তো আমরা রেডি হয়ে গিয়েছি আর কি, মানে রেডি তো হয়েই আছি, তো বাড়ি চলে যাচ্ছি আর কি। তো এই মাসিমণিকে দেখে, মাসিমণির শরীর খারাপ ছিল, অসুস্থ ছিল, দেখে এই বাড়ি চলে যাচ্ছি। মাসিমণি আবার চলে যাবে, ডাক্তারের কাছে চেক আপ করিয়ে চলে। মাসিমণির গল ব্লাডারে স্টোন পড়েছিল, অপারেশন হয়েছে, তো সেই জন্য দেখতে এসেছিলাম। শপিং টপিং করেই একেবারে এলাম, আবার এক্ষুনি চলে যাচ্ছি, বেশিক্ষণ টাইম নেই কারণ বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস আর বেশি ভিডিওটা বড় করব না, তাহলে ফ্রেন্ডস ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে তাহলে টাটা, গুড নাইট।